সুন্দর অটো ফিক্সড আছে, সমস্যা নেই। ওকে ভাই,
ও তাই মাইকবা।
ভাই না একটু আমার একটু সুযোগ এই দেন আপনি মাটি আরো কাছেই বানি, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার একটি বাজারে। এই বাজারের একটি বিশেষত্ব আছে, সেটি হচ্ছে এখানে মাত্র ১০ টাকায় পোলাও বিক্রি করা হয়। শুধু এটি বিশেষত্ব এমনটি নয়, আরো অনেক কিছু বিক্রি করা হয় যেগুলো অন্যান্য হাটে পাওয়া যায় না। আজকের এই সরাসরি সম্প্রচারে আমি চেষ্টা করব বাজারের কিছুটা অংশ তুলে ধরতে। যারা আছেন, যারা আসবেন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার কন্টেন্ট গুলো দেখবেন, যেহেতু আমি মার্কেট এক্সপ্লেইন করি। ভাই আয়ুকা, আমরা একটু মাতি, মানে আমরা একটু কথা বলবো। এই দোকানের যারা ওনার আছেন তারা আসলে ১০ টাকা প্লেট কিভাবে পোলাও বিক্রি করেন এটি আশ্চর্যজনক, এবং এক প্লেট পোলাওতে কি কি থাকে সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখন বর্তমানে যেহেতু 2024 ১০ টাকা ১৫ টাকা বিক্রি করছেন, ঠিক ১০ বছর আগে ওনারা কত টাকা প্লেট বিক্রি করতেন সেটাও জানাবো। ভাই ভাই আপনারা একটু অপেক্ষা করুন ২-১ মিনিট, আমি ওনাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করব আর দেখাবো। আসলে এই যে হরিপুর বাজারের ১০ টাকা প্লেটের পোলাওয়ের দোকানটি আছে, দুটো দোকান, প্রচুর পরিমাণে বেচা কেনা হয় এই ১০ টাকা প্লেটের পোলাও। এমনকি দেশ বিদেশের অনেক মানুষ, মানে আমাদের বাংলাদেশের অন্যান্য জেলা, উপজেলা বা বিভাগের মানুষও এই ১০ টাকা প্লেট পোলাও সম্পর্কে ভালো একটা ধারণা রাখেন। ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, আমার নাম শুয়েব ভাই।
আপনারা ১০ টাকা প্লেট পোলাও বিক্রি করেন,
ভাই, ১০ টাকা বিক্রি পর্যন্ত করি, মানে সাধারণ মানুষের কাছে ধরি লউকা সানা ফুলা পেঁয়াজু ২০ টাকা, আর স্টুডেন্ট যারা আছে এরা গেছে ১০ টাকা।
এরা গেছে ১০ টাকা। আচ্ছা, এখন ১০ টাকা প্লেট একটা পোলাও বানিয়ে দেখাতে পারবেন?
অবশ্যই পারবো।
ভাই দেখান তো একটা, দেখি উনি মানে ১০ টাকার এক প্লেট পোলাও তৈরি করবেন, কি কি দেন এটা একটু দেখাবো আপনাদেরকে।
১০ টাকা।
সত্যি বলতে আমি এর আগে অভিজ্ঞতা আছে আমার, আমি জানি যে পরিমাণ দেন এটা কিন্তু অনেক ভালো। আপনারা সরাসরি দেখবেন, আমি দেখাই। ভাই ভাই দেখেন দেখেন দেখেন, দেখা যায় না ভাই? যে এখানে ওনারা ১০ টাকার পোলাও দিয়েছেন, চানা দিয়েছেন, পেঁয়াজি দিয়েছেন, এরকমই মোটামুটি ভালো একটা পরিমাণের খাবার ওনারা ১০ টাকায় সেল করেন, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য। স্টুডেন্ট ছাড়াও অনেকেই এই ১০ টাকা দিয়ে পোলাও খেতে পারেন এই দোকানটি থেকে। ভাই একটু ধরেন, আমরা আর ভাই দাঁড়া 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 দাঁড়া, তোমার লগে একটু কথা কই, এখানে আসো, এখানে আসো। আমরা দুজন আরেকটা কাছে আসো, আসসালামু আলাইকুম। আপনারা তো এখানে নিয়মিত খান?
জি ভাই।
এই ১০ টাকা প্লেট পোলাও খান?
জি।
সত্যি ১০ টাকা রাখে?
জি জি।
আসেন ভাই। আচ্ছা, ওকে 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 ওকে। ১০ টাকা প্লেট পোলাও খান আপনারা?
জি।
নিয়মিত এখানে?
জি, প্রতিদিন আমরা খাই।
এই আপনারা মাদ্রাসার স্কুলের যত স্টুডেন্ট আছে সবাই খান, যে কোনো শ্রেণীর এখানে খেতে পারে, এটা একটা ভালো দিক।
যে কোনো শ্রেণীর শিক্ষার্থীর জন্য। জি।
১০ টাকা দিয়ে তো কোনো কিছু মিলে না।
এই আপনার খিচুড়ি ছানা পেঁয়াজি মিলে সবাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে তো ১০ টাকা দিয়ে মোটামুটি একটা নাস্তা, ভালো নাস্তা মিলে।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ, দোয়া করবেন। ভিউয়ার্স, আমি নিজের হাতে একটু দোকানটা দেখাই কি কি পাওয়া যায়। আসলে যেহেতু কম দাম এবং যে জন্য ক্রেতাদের ভিড়টা একটু বেশি থাকে, আর ক্রেতা আসেও বেশি প্রচুর পরিমাণে। যারা খান তারা খান, স্থানীয় যারা আছেন তারাও খান, এবং যারা খুব বেশি মজা এবং যারা বাহির থেকে আসেন তারাও খান। যেহেতু এটা মোটামুটি ভাবে পরিচিত একটি পোলাওয়ের দোকান। আয়োজন ভাই, হাসাও খুব বেশি মজা।
জি ভাই, আমরা তো প্রতিদিন মাসা থেকে বিরতির সময়, জি।
প্রতিদিন খাও?
জি, প্রতিদিন বিরতির সময় আইয়া নাস্তা করলাম।
কয়বার খাও? মানে প্রতিদিন তোমরা নাস্তাটা ১০ টাকা দিয়ে সারো?
জি।
এটা একটা ভালো দিক। হ্যাঁ,
জি, ১০ টাকা দিয়ে মানে মোটামুটি পেট ভরা যায়।
মানে ১০ টাকা দিয়ে চলার মতো খাওয়া যায়, চলার মতো।
জি জি জি, কেউ চাইলে তো তার চাহিদা, কিন্তু একবার খাইলে আবার মন চায়।
কেউ চাইলে তো বেশি খেতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ওনারা আবার আলাদাভাবে ডিমও বিক্রি করেন, হাঁস, মুরগি, পাখি এই ধরনের। আমি এটি বলবো, যারা সিলেট হরিপুরে আসবেন তারা একবার হলেও ১০ টাকা প্লেটের পোলাওটা একবার ট্রাই করবেন। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি সরাসরি সম্প্রচার করছি সিলেট হরিপুর বাজারটি আশ্চর্যজনক একটি বাজার। এই বাজারে অনেক কিছু বিক্রি হয়, যেগুলো আপনারা আমার ক্যামেরা পর্দায় দেখেছেন। সরাসরি সম্ভবত আমি এই বাজার থেকে এই প্রথম আপনাদেরকে দেখাচ্ছি। ১০ টাকা প্লেটের পোলাও সম্পর্কে কারা কারা জানেন কমেন্টে জানাবেন। ভাই, কষ্ট হয়েছে বেশি। আমি নিজে একটু ট্রাই করি, যেহেতু আমার ক্যামেরাম্যান নেই। ভিউয়ার্স, আমি নিজে এখন দেখাচ্ছি, দেখুন এই যে ওনারা যেগুলো বিক্রি করেন, এগুলো হচ্ছে পাখির ডিম। এবং এই যে ১০ টাকা প্লেটের পোলাও মোটামুটি ভালোই। চলুন বাজারটা একটু দেখে আসি ভাই, সরাসরি দেখি। বাজারটা একটু দেখাই ঘুরে ঘুরে। এটি গ্রামীণ হাট। আচ্ছা আচ্ছা, এটি গ্রামীণ হাট, বাংলাদেশের সিলেট আইরাম, বাংলাদেশের সিলেট বিভাগের জৈন্তাপুর উপজেলার একটি বাজার। গ্রামীণ হাটটি মোটামুটি সপ্তাহে একবার জমজমাট হয়। এছাড়া 24 ঘন্টায় জমে থাকে, তবে সপ্তাহে একবার সবকিছু পাওয়া যায়, মাছ মাংস থেকে শুরু করে সবকিছু। আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের একটি হাট বাজার। কেফায়েত আহমেদ, কেফায়েত আহমেদ হাট বাজার এবং গ্রামীণ হাটগুলো যেমন হয়ে থাকে ঠিক ক্যামেরার পর্দায় তেমনই দেখতে পাচ্ছেন। গ্রামীণ হাটগুলোতে যা যা পাওয়া যায় তাই দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষ কিন্তু এখানে হয়, নিয়মিতই হয়, তবে বিকেল টাইমটাতে একটু বেশি হয়। গ্রামীণ হাটগুলো এরকমই, বিকেলে প্রচুর মানুষ হয়। আপনারা যেমনটি জানেন আমি মার্কেট এক্সপ্লেইন করি, যারাই আছেন তারা একটা করে লাইক দেবেন, আর আমার মার্কেট এক্সপ্লেনেশন যে কন্টেন্টগুলো আছে সেগুলো দেখবেন। দরদাম ভিত্তিক কন্টেন্ট। গ্রামীণ <laughs> কি খবর? গ্রামীণ হাট বাজারগুলো সত্যি অসম্ভব সুন্দর। আমি যখনই আসি তখন নিজে নিজে ঘুরে ঘুরে দেখি, আবার আমার ভিউয়ার্সদের আমি মাঝে মাঝে দেখানোর চেষ্টা করি। এই যে ওনারা এখানে জাল বিক্রি করেন, যেগুলো দিয়ে মাছ ধরা হয়। এটি বাংলাদেশের সিলেট বিভাগের। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর আপনাদেরকে আমি একটি কথা বলি, সেটি হচ্ছে যে ক্যামেরাম্যানের একটু কষ্টে আছি। ক্যামেরাম্যান ম্যানেজ হলেই ভালো ভালো ফুটেজ সহ প্রতিবেদন দিতে পারবো। তবে যে প্রতিবেদনগুলো পাচ্ছেন সেগুলোতে আমি সাধারণত যেটা করি, পরিপূর্ণ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার কন্টেন্টগুলো দেখবেন। মার্কেট এক্সপ্লেনেশনের উপরে কন্টেন্ট ক্রিয়েটর তেমন নেই। <laughs> চাচা, কি খবর? <laughs> যাক, শেষ করে নাই। বাবা রে বাবা। দেখি বাবু। ভিউয়ার্স, আমি এই লাইভটি এখানে শেষ করব। আমি বুঝতে পারছি যে এই মুহূর্তে একা একা দেখানো সম্ভব না, তো মাঝে মাঝে চেষ্টা করি আর কি। যখন ভালো করে দেখাবো তখন আপনারা সব ফুটেজ সহ সবকিছু ক্লিয়ার পাবেন। আপনারা আমার কন্টেন্টগুলো দেখুন, এটাই আমি চাই। সংক্ষিপ্ত এই সরাসরি সম্প্রচারটি এখানেই থাক। ভালো থাকুন। বাবুরে, একলা একলা কিছু করা যায় না।